সাতের দুই আছে যদি one by x minus one by y সমানুপাতি one by x minus y হয় তবে দেখাও যে x square plus y square সমানুপাতি xy. সাতের দুইতে আছে one by x minus one by y সমানুপাতি one by x minus y. এখন আমাকে দেখাতে হবে x square plus y square সমানুপাতি xy, এটা দেখাতে হবে। তো এখানে সমানুপাতি চিহ্ন তুলে সমান চিহ্ন নিয়ে আসবো, তাহলে one by x minus one by y সমান k into one by x minus y। এখানে লিখে দিতে হবে কে সমান ভেদ ধ্রুবক, কে সমান ভেদ ধ্রুবক বা এক্স এবং ওয়াই এর লসাগু এক্স ওয়াই, এক্স দিয়ে এক্স ওয়াইকে ভাগ করলে এক্স এর সাথে এক্স কেটে যাবে, ওয়াই থাকবে, ওয়াই দিয়ে এককে গুণ, তাহলে ওয়াই এককে ওয়াই মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই কাটছে, থাকছে এক্স, এক্স দিয়ে এককে গুণ, তাহলে এক্স এককে এক্স সমান কে এককে কে নিচে এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে আমরা ওয়াই মাইনাস এক্স আছে, তো ভাবতে পারি এটা না আগে পরে করে লিখছি, minus x plus y by x y সমান k into x minus y, বা মাইনাস এক কমন নিলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাচ্ছে, নিচে এক্স ওয়াই হয়ে যাচ্ছে সমান k by x minus y. এখন যদি বজ্রগুণ করা হয় তো মাইনাস এক এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, তাহলে মাইনাস এক ইন্টু এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান কে এক্স ওয়াই। মাইনাস এক দিয়ে দুই দিকে ভাগ করলে এখানে মাইনাসটা থাকবে না, এখানে হয়ে যাবে। তো আমি এখানে কেটে দিয়ে এখানে লিখতেই পারি। তো এটা পরের লাইনে লিখি, এখানে x minus y whole square আছে, x minus y whole square সমান মাইনাস কে এক্স ওয়াই বা a minus b whole square সূত্রে ভেঙে দেবো। সূত্র হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a square minus two a b plus b square. এই সূত্রটা এখানে ব্যবহার করব। তাহলে এখানে লিখতে পারি a square minus two a b plus b square সমান মাইনাস কে এক্স ওয়াই। এখন আমাকে দেখাতে হবে x square plus y square সমানুপাতি এক্স ওয়াই, অর্থাৎ বাদিকটাতে কেবল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রাখবো, এক্স ওয়াইকে ডান দিকে নিয়ে যাব। তাহলে তার জন্য লিখছি x square plus y square সমান এই যে টু এক্স ওয়াই আছে মাইনাস ডান দিকে নিয়ে যাই সমান চিহ্নের, তাহলে এটা plus two X Y minus K X Y. তাহলে আমরা চাইলে এখান থেকে ওয়াই এক্স ওয়াই কমন নিতে পারি, এক্স ওয়াই কমন নিলে আসছে টু মাইনাস কে, তো কি পেলাম X square plus Y square, এটা বাদিক, বাদিককে এক্স ওয়াই দিয়ে ভাগ করছি, এটা ডান দিক আছে, একেও এক্স ওয়াই দিয়ে ভাগ করবো ডান দিকটাকে, ডান দিকটা লিখলাম, একে এক্স ওয়াই দিয়ে ভাগ করছি, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাচ্ছে, থাকে টু মাইনাস কে। দেখো দুই একটা ধ্রুবক সংখ্যা, কে সেও ধ্রুবক সংখ্যা, এখানে ধরেছিলাম যে কে সমান ভেদ ধ্রুবক, তাহলে দুইও ধ্রুবক কেও ধ্রুবক, তাহলে এটা অ্যাকচুয়ালি ধ্রুবক, এটা হলো ধ্রুবক, তাহলে লিখবো কি অতএব না বা দেব, বা এখানে লিখি বা X square plus Y square সমান ধ্রুবক ইন্টু ধ্রুবক ইন্টু এক্স ওয়াই। যদি এরকম হয় যে একটা রাশি সমান ধ্রুবক ইন্টু অন্য একটা রাশি, তাহলে তারা পরস্পর সমানুপাতি হয়, তাহলে এখান থেকে বলা যায় বা X square plus Y square সমানুপাতি এক্স ওয়াই। তাহলে এখানে এটাই প্রমাণ করার ছিল, তাহলে এখানে লিখব প্রমাণিত।